আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। গত বিশে জুন গিয়েছিলাম কলকাতাতে মেডিকেল ভিসা নিয়ে, বাবা এবং কি মায়ের চিকিৎসার জন্য গিয়েছিলাম কলকাতাতে। তো আজকে শেয়ার করব আপনাদের সাথে ইমিগ্রেশন বর্তমানে কেমন চলছে, বর্ডারের কি পরিস্থিতি, টাকা এক্সচেঞ্জের কেমন রেট পাওয়া যাচ্ছে কিংবা কলকাতা শহরের বর্তমান কি অবস্থা। তো ভোর সাড়ে পাঁচটার দিকে আমরা পৌঁছে গেলাম বেনাপোল বর্ডারে এবং কি বেনাপোল বর্ডারে গিয়ে আমরা দেখলাম যে বর্ডার মোটামুটি একদমই ফাঁকা। হয়তো ইমিগ্রেশন বর্ডারের যে গেট রয়েছে সেই গেটের সামনে দশ থেকে পনেরো জন দাঁড়িয়ে আছে। বর্ডার কিন্তু ওপেন হয় বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টায়। তো অনলাইন থেকে পরিশোধ করে গিয়েছিলাম ট্রাভেল ট্যাক্স এবং কি পোর্ট ফি। যাদের পাঁচ বছরের নিচে বয়স তাদের কোনো প্রকার কোনো ট্রাভেল ট্যাক্স কিংবা পোর্ট ফি দিতে হয় না। যারা ক্যান্সার রোগে আক্রান্ত তাদেরও কোনো প্রকার কোনো ট্রাভেল ট্যাক্স পরিশোধ করতে হয় না। পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত রয়েছে পাঁচশো টাকা অর্ধেক এবং কি বারো বছরের উপরে বয়স হলে দিতে হবে এক হাজার টাকা ট্রাভেল ট্যাক্স। এবং কি অনলাইনে পরিশোধ করলে অনলাইনের এক এক মাধ্যমের এক এক চার্জ রয়েছে। এর মধ্যে বিকাশের থেকে পেমেন্ট করলে সব থেকে কম ছয় টাকা চার্জ দিতে হয়, এক হাজার ছয় টাকা। আর অন্যান্য Nagad, Visa card, master card, UPay এগুলো দিয়ে করলে আলাদা আলাদা চার্জ হয়ে থাকে। আর পোর্ট ফির ক্ষেত্রে সকলই একই রয়েছে, সাতান্ন টাকা কয়েক পয়সা। আপনি যে মাধ্যমে পরিশোধ করেন অনলাইনে সাতান্ন টাকা কয়েক পয়সা আপনাকে পরিশোধ করতে হবে। এবং কি গেট দিয়ে ঢোকার পরে যেটি নতুন করে লক্ষ্য করলাম, এখন তারা কম্পিউটারে স্ক্যানার বসিয়েছে, তারা স্ক্যান করে সেটি চেক করে দেখে পোর্ট ফি এবং কি ট্রাভেল ট্যাক্স এটি রিসেন্টলি দেওয়া হয়েছে কিনা কিংবা অরিজিনাল রয়েছে কিনা বা এর আগে এটি ব্যবহার করা হয়েছিল কিনা। তো এরপর চলে গেলাম বাংলাদেশ ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে কিন্তু এর আগে অনেক ধরনের কথাই বলা হতো, ডলার এন্ডোর্সমেন্ট করা হয়েছে কিনা, সেই সমপরিমাণ ডলার সঙ্গে রয়েছে কিনা, কিংবা আমি কোন পেশায় রয়েছি সেই পেশার প্রমাণপত্র আমার সঙ্গে রয়েছে কিনা। তো যাই হোক, এবার দেখলাম এরকম কোনো কিছুই ছিল না। পাসপোর্ট দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই তারা ইমিগ্রেশন সম্পন্ন করলো। এবং কি এর আগে যেটি দেখেছিলাম কারো ছবি তোলা হয়, কারো ছবি তোলা হয় না, তবে এইবার দেখলাম বাধ্যতামূলক নতুন ক্যামেরা তারা সেট আপ করেছে, উন্নত ধরনের ক্যামেরা তারা কম্পিউটারের সাথে সংযোগ করেছে এবং কি প্রত্যেকেরই ছবি তোলা হচ্ছে এবং কি সেটি যাওয়া এবং কি আসা দুই সময়ই করা হচ্ছে। তো যাই হোক, বাংলাদেশের বর্ডার ক্রস করে চলে গেলাম ইন্ডিয়ান ইমিগ্রেশনে। ইন্ডিয়ান ইমিগ্রেশন কিন্তু যেটি পুরাতন যে ভবন ছিল সেটি কিন্তু তারা চেঞ্জ করে ফেলেছে। তারা এখন নতুন বিলাসবহুল একটি ভবন করেছে যেটি এয়ারপোর্টের মতো সকল ধরনের সুযোগ সুবিধাই তার ভেতর রয়েছে এবং সেটির দূরত্ব কিন্তু নো ম্যানস ল্যান্ড থেকে বেশ ভালোই দূরে। এবং কি এর জন্য যাদের মেডিকেল ভিসা রয়েছে, শুধুমাত্র মেডিকেল ভিসাধারীরা তারা একটি ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা করেছে, বিনামূল্যে তারা ইমিগ্রেশন পর্যন্ত সেই গাড়িতে মেডিকেল ভিসাধারীদের নিয়ে যায় এবং কি পেছনে ব্যাগেজ তারা ক্যারি করে নিয়ে যায় এবং এটি সম্পূর্ণ বিনামূল্যে।
তো চলে গেলাম ইন্ডিয়ান ইমিগ্রেশনে। ইন্ডিয়ান ইমিগ্রেশনে ঢোকার আগেই আপনাকে পায়ের জুতা এবং কি খুলতে হবে, সরি পায়ের জুতাটা খুলতে হবে না, পায়ের জুতা স্ক্যান করতে হয়, কিন্তু খুলতে হবে আপনাকে বেল্ট, ওয়ালেট, মোবাইল সব কিছু ব্যাগের মধ্যে ভরে, এবং কি বেল্টও কিন্তু আপনি আলাদা ব্যাগের সাথে বাইরে রাখতে পারবেন না, ব্যাগের ভিতরে ঢুকিয়ে স্ক্যানারে দিতে হবে। মোটামুটি এয়ারপোর্টে যে ধরনের স্ক্যা চেক করা হয় সেই ধরনের চেক করা হয়, এবং কি এখানেই বেশ ভালো পরিমাণ সময় লেগে যায়। যখন ট্যুরিস্ট ভিসা ওপেন ছিল, যদি যে প্রসেসে তারা করে থাকে এটি, মানে দুই তিন হাজার মানুষ যদি চলে যায় একবারে বর্ডারে, তাহলে অনেক লম্বা সময় লেগে যাবে এই প্রক্রিয়াটি সম্পন্ন হতে। যাই হোক, সেদিন মাত্র দশ পনেরো জন আমরা লাইনে ছিলাম, খুব অল্প সময়ের মধ্যে সেটি শেষ হলো এবং কি তারপর চলে গেলাম ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশনে যাওয়ার আগেই একটি ফর্ম, যেটি অ্যারাইভাল কার্ড তাদের দেওয়া হয়, সেই কার্ড দেওয়া হলো এবং কি সেই কার্ডে আগে তো ফর্ম পূরণ করে যে মোবাইল নাম্বারের ঘর রয়েছে সেখানে বাংলাদেশি নাম্বার লেখা হতো। তো এইবার সেটি জমা দেওয়ার পরে সেটি রিফিউজ করা হলো এবং কি বলা হলো সেখানে ইন্ডিয়ান যে হোটেলে কিংবা পরিচিত যদি আত্মীয় বন্ধুবান্ধবের বাসায় যেয়ে থাকি তার নাম্বার ব্যবহার করতে হবে এবং কি খুব সঠিকভাবে সেই ঠিকানা দিতে হবে। তো আবার নতুন করে ফর্ম পূরণ করলাম এবং কি সেখানে ইন্ডিয়ান যে হোটেলে আমরা যাব সেই হোটেলের নাম্বার লিখে দিলাম। তাই যারা আগামীতে ইন্ডিয়া যাওয়ার প্ল্যান করছেন তারা অবশ্যই একটি ঠিকানা আপনারা নিয়ে যাবেন, সেটা হোটেল হোক কিংবা আপনার পরিচিত কার, সেখানে তার ঠিকানা এবং কি মোবাইল নাম্বার সঠিকভাবে লিখতে হবে। এরপরই জমা দেওয়ার পর যার মেডিকেল ভিসার মাধ্যমে আমরা অ্যাটেন্ডেন্ট রয়েছি, তো সেই ভিসা তারিখে আগে জমা দিতে হয় এবং কি তারপর তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেখে কোন হসপিটালে এবং কি কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট রয়েছে। পাসপোর্টে যে হসপিটালের নাম লেখা থাকে এবং কি যে ইনভাইটেশন পত্রটি আমি দিয়েছি তারা সেই নামের সাথে সেটি মিলিয়ে দেখলো এবং কি কতজন অ্যাটেন্ডেন্টের তথ্য দেওয়া রয়েছে পাসপোর্টে, আমরা ঠিক ততজন অ্যাটেন্ডেন্ট আছি কিনা সেটিও তারা চেক করে দেখলো। এরপর দেখলো কত তারিখে আমাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। যদি কারো অ্যাপয়েন্টমেন্ট চলে গিয়ে থাকে, যেমন আপনি আগামী মাসের দশ তারিখের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা করেছেন কিন্তু আপনি যাচ্ছেন দশ তারিখের পরে, সেক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশন আপনাকে আটকে দেবে এবং কি আপনাকে তৎক্ষণাৎ হসপিটাল থেকে নতুন ইনভাইটেশন আনতে হবে। তো সামনে আপনি যেদিন যাচ্ছেন তার থেকে দুই দিন, তিন দিন, পাঁচ দিন পরে অ্যাপয়েন্টমেন্ট, এরকম ডেট নিয়ে আপনাকে যেতে হবে। তো তারপর জমা দিলাম, যারা অ্যাটেন্ডেন্ট রয়েছে সেগুলো তারা চেক করে দেখলো সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, তারপরে তারা অ্যারাইভাল সিল দিল। এবং কি অ্যারাইভাল সিল দেওয়ার পর আরেকটু সামনে যাওয়ার পর রয়েছে কাস্টমসের ব্যবস্থা, সেখানে যে কোনো একটি ব্যাগ জাস্ট স্ক্যানারে ঢুকিয়ে দিলেই হয়। যারা মেডিকেল ভিসাতে রয়েছে তাদের যে কোনো একটি ব্যাগ পরিবারে ঢুকিয়ে দিলেই হয়। আর যারা রয়েছে ডবল এন্ট্রি ভিসা তাদের প্রত্যেকটি ব্যাগ সেখানে স্ক্যান করা হয়। এবং কি যারা ডবল এন্ট্রি কিংবা এন্ট্রি ভিসা নিয়ে যাচ্ছে তাদের কিন্তু কোন এম্বাসিতে কত তারিখের ডেট রয়েছে তার সকল কাগজপত্র জমা দিতে হচ্ছে। যারা এন্ট্রি ভিসা স্পাউসের দ্বারা যারা ভিসা নিচ্ছেন, যে ওই দেশে বিয়ে করেছেন, তাদের কিন্তু সকল প্রকার কাগজপত্র সেখানে জমা দিতে হচ্ছে। কোথায় বিয়ে করেছে, তার নাম, ঠিকানা, আধার কার্ড যা যা রয়েছে সকল কিছু জমা দিতে হচ্ছে। তো যাই হোক, সেখান থেকে বের হয়েও রয়েছে একটি গাড়ি, সেই গাড়ি আপনাকে গেট পর্যন্ত পৌঁছে দেবে। ঠিক একইভাবে হুবহু বিনামূল্যে যারা মেডিকেল ভিসাধারী রয়েছে তাদেরকে গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং কি আগে যেখানে ইমিগ্রেশনের বাইরে অনেক লোকজন ছিল, দোকানপাট ছিল, মানি এক্সচেঞ্জে ছিল, সেগুলো মোটামুটি এখন বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু ইমিগ্রেশনটা অনেকটা সরে গিয়েছে, অনেকটা দূরে চলে গিয়েছে। তো সেই গেট দিয়ে বের হয়ে সামনে মানি এক্সচেঞ্জের দোকান পেলাম, সেখানে মানি এক্সচেঞ্জ করে সেদিন রেট পেয়েছিলাম উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা, বাংলা একশো টাকা দিলে উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা করে দেয়া হচ্ছিল ইন্ডিয়ান রুপি। এরপর কাটলাম বাসের টিকিট। সোহাগ বাসে আমরা গিয়েছিলাম, তিনশো রুপি করে ভাড়া নেওয়া হয়েছিল। এর আগে আড়াইশো রুপি করে আমরা অনেকবার গিয়েছি, কিন্তু এখন বাস খুব কম চলাচল করছে, মানে যাত্রী বোঝাই হতে অনেক সময় লাগছে। কম পরিমাণ বাস চলাচল কারণে ভাড়া কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে, তিনশো রুপি করে ভাড়া পড়েছে। তবে বাসের ভ্রমণের ক্ষেত্রে সবথেকে বড় যেটি সমস্যা, এটি খুব স্লোলি মুভ করে, রাস্তা বেশ চাপা এবং কি প্রচুর পরিমাণ জ্যাম থাকে। সকাল দশটার সময় আমাদের বাস ছাড়লেও কলকাতা শহরে পৌঁছাতে পৌঁছাতে বিকেল চারটা বেজে গেছে। পাক্কা ছয় ঘন্টা সময় লেগেছে আমাদের বাসে ট্রাভেল করতে কলকাতা শহর পর্যন্ত গেছে। এর মাঝখানে বাসটা অবশ্য বিশ মিনিটের জন্য একটা যাত্রা বিরতি দেয়, সেখানে আপনারা ইচ্ছা করলে খেয়ে নিতে পারেন। তো চারটার সময় বাস থেকে নেমে কলকাতা শহরে মার্কুইস স্ট্রিটে মোটামুটি সব হোটেলই ফাঁকা ছিল। প্রচুর পরিমাণ ব্রোকার ঘিরে ধরলো, পাঁচশো, ছয়শো, সাতশো নানান বিষয়ে তারা বলল কত টাকা করে কেমন কি হোটেল রয়েছে। তো নেক্সট এপিসোডে কলকাতা শহরে বর্তমানে থাকা, খাওয়া এবং কি ঘুরতে কি পরিমাণ টাকা পয়সা খরচ হচ্ছে সে বিষয়ে কথা বলবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।